নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে স্বাগত। আজকে কিন্তু রান্নার ভিডিও নেই, আজকে আমি দেখাবো যে মটরশুঁটি কিভাবে সংরক্ষণ করবেন এক বছরের জন্য। এই সময় মটরশুঁটির কম দাম থাকে, তো যতটা সংরক্ষণ করবেন ততটা মটরশুঁটি বাজার থেকে কিনে নিয়ে এসে ভালো করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিতে হবে। নিয়ে জলটা ঝরিয়ে নিয়ে একটা বড় পাত্রে জল গরম করে তাতে এক হাতা আমি দিয়েছি এক হাতা চিনি, মানে বেশি পরিমাণ চিনি আর অল্প লবণ, এক চামচ মতন লবণ দিয়ে যতটা মটরশুঁটি নিয়েছিলাম পুরো মটরশুঁটিটাকে আমি গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। খুব বেশিক্ষণ কিন্তু সেদ্ধ করবেন না, তাহলে সেদ্ধ হয়ে যাবে। যখন মটরশুঁটিগুলো প্রথম দিয়েছি তখন ডুবেছিল, আর যখন হয়ে গেছে তখন কিন্তু উপরে ভেসে উঠেছে। ঠিক এই অবস্থাতেই একটা স্টেনারে আপনার স্টেন করে নিতে হবে। জলটাকে, গরম জলটাকে বার করে ফেলে দিতে হবে আর মটরশুঁটিগুলোকে ছেঁকে তুলে নিতে হবে। ঠিক এই অবস্থাতেই মটরশুঁটিগুলো যখন তুলে নেওয়া হয়েছে, তারপরে কিন্তু শুকনো কাপড় পেতে ওই মটরশুঁটিগুলোকে ছড়িয়ে দিতে হবে ঠান্ডা করবার জন্য এবং জলটা যাতে না থাকে সের জন্য। তো এইবারে দেখুন এই মটরশুঁটিগুলো জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে এরপরে আমি জলটাকে সোক করতে দেব এবং ঠান্ডা করে দেব, ঠান্ডা করতে দেব। উপর থেকে পাখা চালিয়ে দিয়েছি এবং দেখুন একটা শুকনো কাপড়ের মধ্যে, সুতির কাপড়ের মধ্যে আমি হাত দিয়ে প্রথমে ছড়িয়ে দিচ্ছি। তো আপনারাও এইভাবেই ছড়িয়ে দেবেন। আর যেহেতু আমি এটা রাতে করেছি সেই জন্য রেখে দিয়েছিলাম, পরের দিন রৌদ্র, পুরো একটা রৌদ্র খাওয়ালেই কিন্তু হয়ে যাবে। এরপরে উপর থেকে শুকনো সুতির সাদা ন্যাকড়া দিয়ে আস্তে আস্তে করে মুছে নিতে হবে উপরের জলটা, আর নিচে তো জলটা শোক করবেই। যখনই মোছা হয়ে যাবে আর এবং পাখা ছাড়া থাকবে, ঠান্ডাও হয়ে যাবে, তারপরে কিন্তু আবার আমি ঝুড়িতে তুলে দেব এবং এইভাবে তুলে রেখে দেব পরের দিনে রোদ্রে দেওয়ার আগ পর্যন্ত। এরপরে যখন পরের দিন রোদ্রে দেব, শুকনো কাপড় আবার পেতে নিয়ে পুরো রোদ্রে ভালো করে শুকিয়ে নিয়ে এরপরে যদি ডিপ ফ্রিজে ভালো করে সিল প্যাকে বা একটা টাইট কৌটো, এয়ার টাইট কোনো জারে আপনি রেখে দেন, দিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখেন, একটা বছর কিন্তু আপনার যখন দরকার পড়বে তখন বার করে রান্না করে খেতে পারবেন। তাতে কী হবে, কোনো গন্ধও হবে না, একটু গন্ধ হবে না, নষ্ট হবে না এবং একটা বছর কিন্তু আপনি এইভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন। যে কোনো সবজি ইচ্ছে হবে অসময়ে কোনো সবজিতে দিতে, বা আপনি কোনো পুর ভরা মটরশুঁটির পুর ভরা লুচি এরকম করে খেতে পারবেন। তো এইভাবে করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। তো thank you দেখবার জন্য। ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নোটিফিকেশানটা আপনার কাছেই যায়। যখনই আমি ভিডিওটা পোস্ট করব তখনই আপনার কাছেই ফার্স্টে যাবে। তো ভালোভাবে দেখার জন্য ধন্যবাদ। এইভাবে করে সংরক্ষণ করবেন এবং কেমন লাগলো সেটা জানাতে কিন্তু ভুলবেন না, কমেন্ট সেকশানে সেটা জানাবেন। পাশে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ।